তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বড় খুশির খবর। আর এই ঘোষণার পর রাজ্যের মহিলাদের মধ্যে খুশির সঞ্চার ঘটবে। প্রতি মাসে তারা যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে এক হাজার বারোশো টাকা পায়, সেই টাকা প্রথমে পাবে, তারপর দ্বিতীয়বারে আবার টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে। আর এই টাকা শুধুমাত্র এই মাসে নয়, প্রতি মাসে দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে দুবার করে মহিলারা অ্যাকাউন্টে টাকা পাবে। তো যতদিন আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত থাকবে ততদিন আবেদনকারী এই বাড়তি টাকার সুবিধা পাবে। তবে মাসে দুবার করে টাকা পেতে আবেদনকারী মহিলাদের একটি কাজ করতে হবে। যারা এই কাজটি করবেন তারাই দুবার করে টাকা পাবেন। তো কী কাজ করতে হবে এই টাকা পেতে আর কারা কারা পাবেন এই সুবিধা, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় ঘোষণা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে অনেক মহিলা পাবেন দুবার টাকা। তো জানুয়ারি মাস থেকে কারা কারা দুবার টাকা পাবেন চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে, আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে একের পর এক প্রকল্প নিয়ে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাবে বাড়তি টাকা, অর্থাৎ সরকার থেকে এই মহিলারা পাবে প্রতি মাসেই দুবার টাকা। তো কোন কোন মহিলারা এই দুবার টাকা পাবে এবং কেন এই সুবিধা তাদের দেওয়া হচ্ছে, এরই সঙ্গে এই সুবিধা পেতে গেলে কি করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, রাজ্যের সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কথা মাথায় রেখেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের তরফে বর্তমানে এসসি এসটি মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পান এক হাজার টাকা। কিন্তু সময়ের সাথে সাথে এই প্রকল্পের নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে নিয়মে কিছুটা বদল করেছেন। আগে বলা হয়েছিল কোনো মহিলা অন্য কোনো ভাতা প্রকল্পে যুক্ত থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, কিন্তু বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। অর্থাৎ এখন থেকে বিধবা মহিলারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, যেটি আগে পেতেন না। কিন্তু বর্তমানে বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা বিধবা ভাতার সুবিধা পাবেন। আর এই কারণেই এবার থেকে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তারা জানুয়ারি মাস থেকে প্রতি মাসে দুবার করে টাকা পাবে। একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এই সমস্ত মহিলারা এই জন্যই কিন্তু এই জানুয়ারি মাস থেকে প্রতি মাসে দুবার টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন বিধবা ভাতার এক হাজার টাকা এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বারোশো টাকা, মোট বাইশশো টাকা। আর সাধারণ বর্গের মহিলারা পাবেন বিধবা ভাতার এক হাজার টাকা এবং লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা, মোট দু হাজার টাকা।
এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি তারা কবে পাবেন। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি তারা চিন্তা করবেন না, ইতিমধ্যে বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। তবে যারা পাননি তাদেরও অ্যাকাউন্টে দু থেকে একদিনের মধ্যে টাকা চলে আসবে। আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে বেশ কিছু নতুন উপভোক্তাদের টাকাও এই মাসে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, সেই সঙ্গে এই মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।